নন্দ, কারণ আমি বিসর্জনের বাজনা শুনতে পাচ্ছি। একটার পর একটা মাস যাচ্ছে আর আমি ভূমিকম্প চৌধুরী বাড়ির ভূমিতে ফাটল ধরিয়ে ধস নামানোর চেষ্টায় মাতাল হয়ে উঠেছি।
আমি তো তোমার কোনো প্ল্যানিং কিছুই বুঝতে পারছি না বস।
নন্দ, আমার এই ডান হাতটা জানে না যে আমি বাঁ হাত দিয়ে কি করব, আর এই বাঘটাও জানে না যে আমি ডান হাত দিয়ে কি করব। তুই তো হচ্ছিস আমার অজুহাত, তুই কি করে বুঝবি আমার প্ল্যানে?
কিন্তু আপনি যা করছেন তা ভেবে চিন্তে করছেন তো? যেখানে আগুন খেতে গিয়ে সেই আগুন আবার আপনার হাতটা পুড়ে না যায়।
আমি কাজ করি, ময়ূর ছাড়া আমি নাচি না রাধা নাচাই, আমি কাঁদি না রাধা কাঁদাই, আমি পড়ি না রাধা
তা ঠিক হবে।
তিল তিল করে আমার লক্ষ্যে ঋণ দিয়ে যে লোভের রাজপ্রাসাদ আমি করেছি, সেই রাজপ্রাসাদের রাজ সিংহাসনে বসার আমার সময় হয়ে এসছে। আমি আমার কলি যুগের কাল পাবি পাবি পাবি, তোরা দুজন ভাগ পাবি, কারণ তোরা দুজন আমাকে সাহায্য না করলে এত বড় কাজটা আমি এত তাড়াতাড়ি শেষ করতে পারতাম না। তাই তোরা দুজনকে ভাগ পাবি, তাই তোদের আমি ঠকাবো না। ঠকবে এবার বিশেষ শান্তি চৌধুরী।
মিসেস শান্তি চৌধুরী মানে আমাদের ম্যাডাম, ওই অবিনাশ চৌধুরী দ্বিতীয় পক্ষের স্ত্রী।
একদম ঠিক তাই। এইবার ওই শান্তি দেবী বুঝতে পারবে যে আমাকে বিশ্বাস করে কত বড় বাঁশ উনি ওনার পেছনে নিয়েছেন।
খেয়ালি না করে একটু বলবেন আপনার প্ল্যানিংটা ঠিক কি?
বলবো,
অবশ্য যদি আপনি আমাদের বিশ্বাস করেন।
করি করি, তোদেরকে আমি ভীষণ বিশ্বাস করি, কারণ তোরা দুজন আমার পাশে না থাকলে এত বড় কর্মকাণ্ড এত তাড়াতাড়ি আমি শেষ করতে পারতাম না। তাই তোদের দুজনকে আমি ভীষণ বিশ্বাস করি, তাই তোদেরকে বলছি শোন, ওই অবিনাশ বাবু একটা উইল করে তার সমস্ত সম্পত্তি তার প্রথম পক্ষের সন্তান নিশান চৌধুরীর স্ত্রীর নামে লিখে দিয়ে গেছে। উইলে উল্লেখ আছে ওই নিশান চৌধুরীর স্ত্রীকে তার দ্বিতীয় পক্ষের মেয়ের লিপিকে বিয়ে দিতে হবে, শান্তি দেবীকে আজীবন দেখতে হবে, আর বিয়ে করতে পারে।
তার মানে
মানেটা আমি এখন নিশানকে ওনার দ্বিতীয় পক্ষের সন্তান মানে প্রথম পক্ষের সন্তানকে উনি একেবারে পছন্দ করেন না। ওনার ইচ্ছে সমস্ত সম্পত্তিটা ওনার মেয়ে লিপির নামে হয়ে যাক, কিন্তু কিন্তু উনি একটা অন্যরকম প্ল্যান করেছেন। হ্যাঁ, ওনার প্ল্যান ছিল যে যে কোনো একটা মেয়ের সাথে নিশান চৌধুরীর বিয়ে দেবে, আর বিয়ের পর সেই মেয়েটা এক বছর পর 50 লক্ষ টাকার বিনিময়ে সমস্ত সম্পত্তিটা ওই লিপির নামে লিখে দিয়ে নিশান চৌধুরীকে ডিভোর্স করে চৌধুরী বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু
তো
আমার প্ল্যান ছিল একটু অন্য। ওই নিশানের বউটা সমস্ত সম্পত্তি লিখে দেবে ঠিকই, তবে সেটা লিপিকে নয়, আমাকে।
আর তারপর তুমি ওই সম্পত্তি
কার্তিক বাবু,
ওরা বিষ্ণু অনেকগুলো খুন করেছে, কিন্তু এই কার্তিক এখনো পর্যন্ত একটাও খুন করেনি। এই দেখ না, এই দেখ, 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 আমার এই হাতটা কেমন নিষ্পিস নিষ্পিস করছে। হ্যাঁ,
তার মানে ওই মেয়েটা মানে মনসা পুরো প্রপার্টিটা আপনার নামে লিখে দেবে, তাই তো?
একদম ঠিক তাই, একদম ঠিক তাই। জানিস তো মেয়েটা কিন্তু দারুণ খেলছে, জানিস তো? আমি তো রীতিমতো মেয়েটার প্রেমে পড়ে গেছি। ভাবছি মেয়েটাকে বিয়ে করে আমি সংসার পাতবো।
কার্তিক বাবু,
কি ব্যাপার দাদা, আমার সংসার পাতার খবর শুনে তুই চমকে উঠলি কেন? কেন রে, আমি কি সংসার পাততে পারি না? ওরে আমিও তো বলো, আমারও তো মন বলে কিছু আছে। হ্যাঁ, আমি তো কাউকে ভালোবাসতে চাই, ঠিক যেরকম ভালোবাসে নিশান চৌধুরী তোকে।
কিন্তু এতগুলো বছর কি মনসা বলে মেয়েটা নিশান বাবুর উপরে একটুও মন বসেনি?
বসেছে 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 বসেছে। তবে ওই নিশান চৌধুরী হচ্ছে কুকুরের ল্যাজ, যেরকম বাঁকা সেরকম বাঁকাই আছে। এই তো সেদিন দেখলাম একটা অসমাপ্ত প্রেম।
কি কি দেখলেন বস?
নিশান চৌধুরী সেদিন চৌধুরী বাড়ির ছাদে একা একা ঘুরে বেড়াচ্ছিল। ঠিক সেই সময় ওখানে আসে মনসা, তারপর দুজনেই মুখোমুখি। আমি তো
কিছু বলবেন?
আমি বললেও আপনি কি শুনবেন?
হ্যাঁ, শোনার মতন কথা যদি বলেন তাহলে নিশ্চয়ই শুনবো।
কিন্তু এতগুলো মাসে আমি আপনাকে অনেকবার অনেকভাবে সে কথা বলতে চেয়েছি, কিন্তু আপনি শোনেননি, আমাকে এড়িয়ে গেছেন।
আমি
তোমাকে ভালোবাসি নিশান, আমার মনের মন্দিরে একমাত্র দেবতা তুমি। তোমার নামে করে সিঁদুরে দিব্যি দিয়ে বলছি, শুধু এই জন্মে নয়, পর জন্মেও আমি স্বামী হিসেবে তোমাকেই চাই। সত্যি সত্যি সত্যি, এই তিন সত্যি বললাম। কেন তুমি আমার চোখের ভাষা বুঝতে পারো না, শুনতে পাও না আমার মনের কথা?
হ্যাঁ, পাই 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 পাই। আমিও না তোমার মধ্যে আমার ভালোবাসাকে অনুভব করি জানো।
নিশান,
আমারও না ইচ্ছা হয় তোমাকে নিয়ে অনেক অনেক দূরে কোথাও হারিয়ে যেতে, সে এক রূপকথার দেশ যেখানে লোভ লালসা হিংসা বিদ্বেষ কিচ্ছু নেই, শুধু শুধু আছে প্রেমের স্বরলিপি,
কোথায় নিয়ে যাবে আমায়? যেখানে আছে একটা বিশাল গোলাপ ফুলের বাগান,
নানান রঙের গোলাপ ফুল ফুটে আছে সেই বাগানে।
কিচির মিচির করে হাজার হাজার পাখিরা নিজেদের মধ্যে কথা বলছে।
আর পাখিরা কি বলছে জানো?
কি?
তুমি আমার জীবন সাথী, সাথী, তুমি আমার জীবন সাথী, তুমি আমার জীবন সাথী। ভালোবেসে তোমাকে পেলাম, হৃদয়ে সুর গান, অনুরাগ ভরা প্রাণ, হৃদয়ে সুর গান, অনুরাগ ভরা প্রাণ, সবই আজ তোমাকে দিলাম, দিলাম, দিলাম। তুমি আমার জীবন সাথী।
চাঁদেরই আশায় থাকে চকরি যেমন, তোমারই আশায় আমি থাকি তেমন। চাঁদেরই আশায় থাকে চকরি যেমন, তোমারই আশায় আমি থাকি তেমন।
তুমি যে আমার শুধু আমার, মন থেকে বেরিয়ে নিলাম, নিলাম, নিলাম। তুমি আমার জীবন সাথী, তুমি আমার জীবন সাথী।
তোমারই স্বপ্ন নিয়ে হৃদয় নাচে, রয়েছো অনেক দূরে তবুও কাছে, তোমারই স্বপ্ন নিয়ে হৃদয় নাচে।
মনটা তোমায় দিয়ে তোমার মাঝে আজ আমি হারিয়ে গেলাম, গেলাম, গেলাম। তুমি আমার জীবন সাথী, তুমি আমার জীবন সাথী। এইভাবে, ঠিক এইভাবে আমি তোমার বুকে মাথা রেখে সারাটা জীবন কাটাতে চাই। আমাকে এইভাবে আগলে রাখবে তো নিশান?
রাখবো রাধা, তোমাকে ঠিক এইভাবে আমি আমার বুকে চিরকাল আগলে রাখবো।
আমি রাধা নই।
কি? আপনি এখানে কি করছেন? তাহলে
হেরে গেলাম ঈশ্বর, আবারও আবার একবার ভালোবাসার যুদ্ধে আমি হেরে গেলাম।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি না আপনাকে কোনো আঘাত দিতে চাইনি। আসলে
না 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 না, এতে আপনার কোনো দোষ নেই, দোষটা তো আমার। আমি বেশি লোভ করে ভালোবাসাটাকে কেড়ে নিতে চেয়েছিলাম, কিন্তু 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 ভাবতেই পারিনি লোভ করে কোনোদিন লাভ করা যায় না।
এ কি, আপনার চোখে জল? আপনি কাঁদছেন?
এই চোখের জলে যে আমার সম্বল নিশান বাবু, এই চোখের জলকে সম্বল করে নিয়ে আমাকে যে সারাটা জীবন কাটাতে হবে।
ওভাবে বলবেন না। আসলে আমি না কোনো আঘাত আপনাকে দিতে চাইনি, কিন্তু না জেনে যদি আপনাকে আঘাত দিয়ে থেকে থাকি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
না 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 না, ওভাবে বলবেন না। আপনাকে ক্ষমা করার আমি কে? আপনাকে ক্ষমা করার বা ভালোবাসার কোনো অধিকার আমার নেই। আমি যে একটা নিঃস্ব, রিক্ত, অসহায় লোক। জানেন জানেন আমার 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 সিঁথিতে সিঁদুর আছে, হাতে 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 শাখা পলাও আছে, কিন্তু কিন্তু স্বামী নেই নিশান বাবু। আমার জীবনে স্বামী নেই নিশান বাবু, নিশান বাবু, আমার জীবনে স্বামী নেই।
কে বলছি রাধা?
বুঝলাম ওই অসহায় মেয়েটার চোখের জলে আমার চলা রাস্তাটা ভিজে যাচ্ছে।
নেকা কাব্য মারাচ্ছিস? হ্যাঁ কাব্য। শোন রাধা, আজকের পর থেকে ওই নিশানের মাথাটা আরো বেশি করে চিবিয়ে খেতে হবে। নিশান ওই মনসার থেকে যতটা দূরে যাবে, আমিও মনসার ঠিক ততটাই কাছে আসবো।
কাজী বাবু,
ময়ূর ছাড়া! তবে এবার আমার ময়ূর হবে। আর মাত্র কয়েক মাস অপেক্ষা, তারপর আমি হব আমার সাম্রাজ্যের মুকুটহীন সম্রাট। তখন আমি আমার বহুদিনের ইচ্ছেগুলোকে ইচ্ছে মতন ব্যবহার করতে পারবো। আমি তৈরি করবো আমার এক নৈরাজ্যের অন্ধকার জগৎ, আর সেই অন্ধকার জগতের অন্ধকারের রাজকন্যা হবে এই মনসা। আমি সাপুড়ে হয়ে বীণ বাজাবো, আর ওই মনসা নাচবে রে নন্দ, নাচবে।
বস,
নন্দ, কি বস? বলছিলাম তোকে একটা কাজের দায়িত্ব দেবো, বুঝেছিস?
কি কাজ করতে হবে বস?
বলছি নন্দ, ওই চৌধুরী বাড়ির মেয়ে লিপিকে তোকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে হবে। এবার এবার এই চৌধুরী বাড়ি থেকে একটা একটা করে সমস্ত চরিত্রগুলো অদৃশ্য হয়ে যাবে। আমার আমার ঘুটিটা পুরো সাজানো আছে জানিস। এবার আমি একটা একটা করে চাল দেব। প্রথমে আমার গাড়ির চাকার তলায় ওই লিপির তাজা রক্ত, আর আমার লক্ষ্যের ভিত হবে শক্ত।